যে জ্যাক, এই জ্যাকের এখন ব্যস্ততা হচ্ছে একটা কারণেই, ও এইরকম ধারা এই যে বেলটাকে দেখাচ্ছে, দেখলে বেলটাকে দেখিয়ে গেল আমাকে, মানে ও বলতে চাইছে যে আমাকে বাইরে নিয়ে চ। আর তার সঙ্গে মিঠি আছে, মিঠি কিছু বলবে না কিন্তু বোঝা যায় মিঠির ব্যাপারটাও। জ্যাক কিরে বাইরে যাবি নাকি রে? হ্যাঁ এই যে দেখাচ্ছে, এই যে এই যে এই যে
বাইরে যেতে হয় না।
জ্যাক যেতে হবে না, যেতে হবে না বাইরে। কি করবি তুই, কি চাইছিস তুই, কি চাইছিস বল আমাকে। হুম
কি বলছিস কি?
কি বলছিস,
কি বলছিস?
কি বোঝাতে চাইছিস তুই?
বাইরে যাবে দুষ্টুমি। দাদা আসুক, দাদা আসুক, দাদাই তো পারে দাদা
বাইরে যাবে? দাদা উঠে আসুক, দাদাই নিয়ে যাবে।
দাদা আসুক, আমি যাব না, আমি যাব না তো, দাদা যাবে।
ওই যে মাকে বলতে গেছে, মাকে বলছে একবার, আমাকে এসে বলছে একবার।
কি করবি কি তুই? কি করবি কি তুই?
হ্যাঁ কি করবি, কি করবি বল, বল কি বলতে চাইছিস বল,
কি করবি বল? তুই কি করবি বল?
কি করবি? আর মিঠি কি চাইছিস? মিঠি ও সোনা বাবারে,
কি করতে চাইছিস আমাকে বল, বল কি করতে চাইছিস? কি করবি? বাইরে যাবি? আয়,
বলার সঙ্গে সঙ্গে এই যে গেটের কাছে এসে দাঁড়িয়ে পড়ে।
ওইদিকে যাবি? তোর বেল কই? বেল কই? আমি তো বেল দেখতে পাচ্ছি না, বেল কই? কই তোর বেল কই?
মাকে বলছে যে বাইরে যাও।
এটা বেল করবি? ওই দেখ, ও খুব বদ, ও যে এত দুষ্টু, প্রচুর দুষ্টু।
মিঠি তুমিও যাবে নাকি? হ্যাঁ আর জ্যাক কোথায় যাবি, কোথায় যাবি? ও মেন ব্যাপার হয়েছে সকাল হয়েছে তো, এখন বাইরে যাওয়ার প্রচুর ইচ্ছা। তো আজকে হচ্ছে আমাদের নবান্ন, তো বাড়িতে একটু কাজ রয়েছে, ভালোই কাজ রয়েছে।
যাবে দাদা,
তো দাদা ঘুম থেকে এখনো ওঠেনি, দাদাই নিয়ে যায়।
যা দাদা আসুক, দাদাকে ডাকি গেছে। চ চ চ, দাদাকে ডাকবো, চ, আয় আয়, চ, দাদাকে ডাকি গায়, চ চ, বেশ চ, হ্যাঁ চ।
হ্যাঁ চলো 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 চলো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো।
দাদা কোন ঘরে আছে?
দাদা ওই ঘরে আছে, ওই ঘরে বাচ্চাগুলো, এই ঘরে আছে বাচ্চাগুলো আছে।
দাদা কোন ঘরে আছে রে?
আহ আমাকে ওরকম করিস না।
ওই দেখ, ওই দেখ, আঁকেছে, ইয়েটা নিয়েছে, এটা নিয়ে আবার বাড়িটা নোংরা করবি?
এ তুই কি করছিস? হ্যাঁ জ্যাক ওই রকম দুষ্টুমি করছিস?
হ্যাঁ, সব সময় দুষ্টুমি।
নিয়ে যা। এটা কি, এটা কি আখের খোলাটা নিয়েছিস?
মুখটা যাবে কেটে,
মুখটা কেটে যাবে, ছেড়ে দে।
আখের খোলা নিচ্ছিস তো, মুখটা যাবে।
সকালবেলাতে এত উদ্ব্যস্ত হয়ে গেছে ও, বাইরে যাবে বলে।
এ তোকে নিয়ে যাবে বাইরে। এবার মিটি আসে দেখ, তোর একদম
মিঠি মিঠি মিঠি,
দুষ্টুমি দুষ্টুমি, সব সময় দুষ্টুমি, সব সময় দুষ্টুমি, এত ব্যস্ত।
আমি মিঠিকে আদর করি বাবা। মিঠি ভালো মেয়ে, সোনা মেয়ে মিঠি আমার।
হুম।